দেশের রাজনীতিতে এখন জোট ও জনসভার উত্তাপ। সম্প্রতি বরিশালের বুকে এক বিশাল সমাবেশ যেন ইতিহাসের সাক্ষী হয়ে রইল। Jamat e Islami এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে গঠিত আটদলীয় জোটের এই সমাবেশে উপস্থিত ছিলেন ১০ লক্ষাধিক মানুষ। কিন্তু এই সমাবেশ দেশের রাজনীতিতে নতুন কোনো সমীকরণ তৈরি করছে? এবং এই সমাবেশ কি সত্যিই বিএনপির বুকে কাঁপন ধরাতে শুরু করেছে? ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে ৫ দফা দাবিতে আন্দোলনরত এই আট দলীয় সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে বরিশাল বেলস পার্কে। দুপুর ১২টা থেকে শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত চলা এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, অর্থাৎ পীর সাহেব চরমোনাই। সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব চরমোনাই এক কঠোর বার্তা দেন। তিনি স্পষ্ট বলেন, যারা ক্ষমতার লোভে মুখরোচক কথার মাধ্যমে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে চেয়ারে বসেছেন, হাজার হাজার মায়ের বুক খালি করেছেন এবং দুর্নীতির মাধ্যমে দেশের টাকা পাচার করেছেন, তাদের জায়গা বাংলার মাটিতে হবে না। তিনি হুঁশিয়ারি দেন যে এই ধরনের ক্ষমতালোভীদের উৎখাত করতে হবে। তিনি আরও প্রশ্ন তোলেন, দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে রাজপথে নামলেও চাঁদাবাজি বা খুন দেখার জন্য নয়। পীর সাহেব চরমোনাইয়ের এই কঠোর সমালোচনার পরেই রাজনীতিতে বড় ধরনের মোড় আসে। অভ্যুত্থানের দল হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশেষে বিএনপির সাথে জোট করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা বাকি, তবে এনসিপির উপদেষ্টা আসিফ মাহমুদের প্রভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়। এই জোট গঠনের পক্ষে এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি একটি বিতর্কিত যুক্তি দাঁড় করিয়েছেন ফেসবুক পোস্টে। তিনি বলেছেন, Jamat e Islami এখনও নাকি পাকিস্তানের প্রক্সি হিসেবে কাজ করছে, তাই পাকিস্তানকে ঠেকাতে হলেও বিএনপির সাথে জোটবদ্ধ হওয়া জরুরি। মূলত এনসিপি উপদেষ্টা আসিফ মাহমুদের নেতৃত্বে এই জোট চূড়ান্ত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জোটে বিএনপির লাভ কম এবং জামাতের সুবিধা বেশি, কারণ বিএনপি এনসিপিকে যেসব আসন ছেড়ে দেবে সেই আসনগুলোতে বিএনপির নিজস্ব স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থীর সংখ্যা শতভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিতেই তারেক রহমানের নির্দেশনা অনেকেই শুনছেন না, সেখানে এনসিপির জন্য আসন ছাড়লে বিএনপির ভোট নিশ্চিতভাবেই ভাগ হয়ে যাবে। অন্যদিকে জামাতের নেতৃত্বে গঠিত জোটের ভোটারদের মধ্যে কোনো দ্বিধা নেই। তাদের মূল লক্ষ্য একটাই, জাতির কল্যাণে চাঁদাবাজ ও গাদ্দারদের পরাজিত করা। এই লক্ষ্যই তাদের বিজয় নিশ্চিত করবে বলে দাবি করা হচ্ছে। দর্শক, আপনি কি মনে করেন এই নতুন জোটের সমীকরণ রাজনীতিতে কী প্রভাব ফেলবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। আর এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।